সম্মানিত ভিউয়ার, Amits Students Care আপনাদের স্বাগতম। আজ ৫২তম ভৌগোলিক নির্দেশক সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমাদের জানতে হবে ভৌগোলিক নির্দেশক পণ্যটি কি, অর্থাৎ জিআই পণ্য কাকে বলে। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হল কোনো সামগ্রীতে ব্যবহার করা বিশেষ নাম বা চিহ্ন। কোনো একটা দেশের মাটি, জল, আবহাওয়া ও মানুষের সৃজনশীলতা মিলে কোনো পণ্য তৈরি হলে তাকে বলা হয় সেই দেশের ভৌগোলিক নির্দেশক, অর্থাৎ জিআই পণ্য। আশা করি জিআই পণ্য সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্নটি হল, কোন অধিদপ্তর কর্তৃক ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি দেওয়া হয়? প্রশ্নটির উত্তর হবে পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর কর্তৃক ভৌগোলিক নির্দেশক অর্থাৎ জিআই পণ্যের স্বীকৃতি দেওয়া হয়। পরবর্তী কোশ্চেনটি এমন হতে পারে, ৫২তম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের নাম কি? এটি হলো মুন্সিগঞ্জের পাতক্ষীর, যেটা ডান সাইডে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। পরবর্তী প্রশ্নটি হতে পারে, মুন্সিগঞ্জের পাতক্ষীর কততম ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য? এটি ৫২তম, এটা ইতিপূর্বে আপনারা জানতে পেরেছেন। পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, মুন্সিগঞ্জের পাতক্ষীর ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের তালিকায় নিবন্ধনের জন্য আবেদন করেন কে? এটা মূলত আবেদন করেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক, এটি আবেদন করেন। পরবর্তীতে রয়েছে মুন্সিগঞ্জের পাতক্ষীর ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যটি কত নং জার্নালে অন্তর্ভুক্ত রয়েছে? যে আমরা জার্নাল নাম্বার যদি দেখতে চাই, ৫৪তম জার্নাল নাম্বার এটি অন্তর্ভুক্ত রয়েছে। পরবর্তীতে রয়েছে মুন্সিগঞ্জের পাতক্ষীর তৈরি করতে কি কি উপাদান দরকার হয়? এখানে দেওয়া আছে দুধ, সামান্য হলুদের গুঁড়া এবং চিনি দরকার হয়। আপনারা যদি কেউ এই মুন্সিগঞ্জের পাতক্ষীর খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।